এগুলো হচ্ছে অর্জুন ছাল, অর্জুন গাছের ছাল। এগুলোকে ভালো করে ধুয়ে থেঁতো করে জলে ভিজিয়ে দিলে সকালে খালি পেটে খেতে হয়, তাহলে গরমের সময় পেট ঠান্ডা থাকে, খিদে পায়। এগুলো আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি এখন। শিল নোড়াটা ভালো করে ধুয়ে নিলাম। এগুলো ধুয়ে এগুলো ভালো করে থেঁতো করে নেব। ভালো করে থেঁতো করে এগুলোকে জলে ভিজিয়ে দেব। সকালে ছাঁকুনি দিয়ে ছেঁকে এটাকে এক গ্লাস জল খালি পেটে খেয়ে নেব। ভালো করে থেঁতো করে নিলাম। এগুলো থেঁতো করে এবার এই জলে জল দিয়ে দিলাম জামে, এটাকে ভালো করে ভিজিয়ে দেব। এগুলো ভিজিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, এক গ্লাস জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিলাম। এটা সকালে সবাইকে জলটা ছাঁকুন দিয়ে ছেঁকে দিয়ে দেব।